ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের জন্যই নাগরিক কমিটি কাজ করতেছে।
জি।
অর্থাৎ নব্বইয়ের অভ্যুত্থানের পরে আমরা কিন্তু ফ্যাসিবাদী ব্যবস্থাটার বিলোপ ঘটাইতে পারিনি।
পারিনি।
নব্বইয়ের অভ্যুত্থানের পরে আবারও সেই আমরা কিন্তু একটা ফ্যাসিবাদী ব্যবস্থার মধ্যেই ঢুকে পড়েছি গণতন্ত্রের নামে।
হুম। ঢুকে পড়েছে নামে।
গণতন্ত্র কিন্তু আমরা পুরোপুরি সেখানে আনতে পারিনি, প্রতিষ্ঠা করতে পারিনি।
আনতে পারিনি।
সুতরাং এই যে ফ্যাসিবাদী ব্যবস্থাটা, এই ফ্যাসিবাদী ব্যবস্থাটার বিলোপ ঘটাতে না পারলে আবার অভ্যুত্থান করতে হবে, বারবার অভ্যুত্থান করতে হবে। নাগরিক কমিটি সেটা চায় না।
এত তো সম্ভব না। হ্যাঁ।
যে সাংবিধানিক যেই আমরা যে সাংবিধানিক ফ্যাসিবাদের মধ্যে ঢুকে পড়েছি, সেই সাংবিধানিক ফ্যাসিবাদকে সরানোর একটা ব্যাপার আছে।
জি। হুম।
তারপরে আপনার আরও বিভিন্ন জায়গায় আমাদের অ্যাটিটিউডগত, আমাদের পলিটিক্যাল কালচারের মধ্যে যেই ফ্যাসিবাদ, আমাদের কালচারাল ন্যারেটিভগত জায়গাগুলিতে যেই ফ্যাসিবাদ, এই অনেকগুলি ফ্যাসিবাদী জায়গা আছে যেগুলিকে নিয়ে কাজ করার জায়গা আছে।
হুম। হুম।
ইভেন আমাদের এখানে ধরেন যে যারা ধর্মভিত্তিক রাজনীতি করে, তাদের ধর্মভিত্তিক রাজনৈতিক বিভিন্ন চর্চার মধ্যেও ফ্যাসিবাদী অনেক ধরনের চর্চা আছে যেটা তারা করেন।
আছে। হ্যাঁ। চর্চা আছে। হুম।
সুতরাং এই যে আমাদের অনেকগুলি, আমাদের যতগুলি পলিটিক্যাল ধারা বা যতগুলি কালচারাল ধারা বা ইডিওলজিক্যাল আমাদের যে ন্যারেটিভস, আমাদের সংবিধান, অনেকগুলি জায়গায় ফ্যাসিবাদের ভূত কিন্তু ঘাপটি মেরে আছে।
হুম। হুম। ঘাপটি মেরে।